রাতের আধারে জোনাকি পোকার মিটমিট আলো আমাদের অনেকের শৈশবেরই এক বিস্ময়কর স্মৃতি। বিশেষ করে যাদের শৈশব কেটেছে গ্রামে, তাদের কাছে জোনাকি পোকা ছিল একটি আবেগের বিষয়। তবে জোনাকির এমন আলো জ্বালানো দেখে আমাদের কৌতূহলও কিন্তু কম হতো না। বিস্ময় ভরা চোখে অনেকেই ভাবতাম কিভাবে জোনাকি এই আলো জ্বালিয়ে থাকে। প্রকৃতির অন্যান্য প্রাণী থেকে জোনাকি পোকা এই দিক দিয়ে একদমই অনন্য। জলচর অনেক প্রাণীর এমন আলো জ্বালানোর ক্ষমতা থাকলেও স্থলচর প্রাণীর মধ্যে জোনাকি একমাত্র। বৈজ্ঞানিকভাবে জোনাকি পোকা ল্যাম্পিরিডাই নামে পরিচিত, আর ইংরেজিতে এই পোকাটির নাম আরও সুন্দর, ফায়ারফ্লাই। এদের প্রায় দুই হাজার এর মতো প্রজাতি আছে, যাদের মধ্যে খুব কম সংখ্যক জোনাকি আলো জ্বালাতে পারে। এরা মূলত নিশাচর প্রাণী এবং নেকটার বা পোলেন খেয়ে বেঁচে থাকে। কোনো কোনো ক্ষেত্রে এরা ক্ষুদ্র লার্ভা এবং পতঙ্গও খেয়ে থাকে। জোনাকি পোকার আলোর রহস্য হলো একটি রাসায়নিক বিক্রিয়া। মূলত এদের দেহের পেছনের অংশে একটি বাক্সের মতো অংশে এই বিক্রিয়াটি ঘটে থাকে। এখানে লুসিফেরিন নামক একটি রাসায়নিক পদার্থ লুসিফেরাস নামক এনজাইমের উপস্থিতিতে অক্সিজেন ও শক্তি ব্যবহার করে আলো উৎপন্ন করে থাকে। আর বিশেষ প্রক্রিয়ায় জোনাকি পোকা অক্সিজেনের সরবরাহ নিয়ন্ত্রণ করে থাকে, যা মূলত মিটমিট করে আলো জ্বালার পেছনে ভূমিকা রাখে। অক্সিজেন সরবরাহের উপর নির্ভর করে কখন আলো জ্বলবে এবং কখন নিভবে। যখন এরা অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেয় তখন আলো নিভে যায় এবং অক্সিজেন সরবরাহ শুরু হলে বিক্রিয়া শুরু হয়ে আলো জ্বলে ওঠে। বিজ্ঞানের ভাষায় এই প্রক্রিয়াকে বলা হয় বায়োলুমিনেসেন্স। তবে অন্যান্য আলোক উৎসের মতো এই প্রক্রিয়ায় তাপ উৎপন্ন হয় না। এই প্রক্রিয়ায় ব্যবহৃত শক্তি তাপ শক্তি উৎপন্নে ব্যয় না হয়ে শুধু আলো উৎপন্ন করে থাকে, যাকে কোল্ড লাইট বলা হয়ে থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা তাপ উৎপন্ন হলে তা জোনাকির শরীর পুড়িয়ে দিতে পারে। জোনাকি পোকা সাধারণত সন্ধ্যার পর থেকে দেখা যায়। অন্ধকারে এরা মিটমিট করে আলো জ্বালতে থাকে। তাদের এই আলো জ্বালানোর পেছনে মূল কারণ হলো বিপরীত লিঙ্গের জোনাকিকে আকর্ষণ করা। সাধারণত পুরুষ জোনাকি পোকা স্ত্রী জোনাকি পোকাকে আকর্ষণ করার জন্য এভাবে আলো জ্বেলে থাকে, আর স্ত্রী জোনাকিরা পুরুষ জোনাকির এরূপ আলো জ্বালানোর বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সঙ্গী নির্বাচন করে। এসব বৈশিষ্ট্যের মধ্যে আছে আলোর তীব্রতা, প্যাটার্ন এবং আলো জ্বালানোর হার। যে পুরুষ জোনাকি দ্রুত এবং উজ্জ্বল আলো জ্বালাতে পারে, স্ত্রী জোনাকিরা তাদের সঙ্গী হিসাবে বেছে নেয়। তাহলে প্রশ্ন জাগতে পারে যে স্ত্রী জোনাকিরা কি আলো জ্বালে? হ্যাঁ, স্ত্রী জোনাকিরাও আলো জ্বালে, আর তাদের আলো জ্বালানোর উদ্দেশ্য হলো পুরুষ জোনাকির সংকেত সম্মতি প্রদান করা। যে পুরুষ জোনাকিকে কোনো স্ত্রী জোনাকির পছন্দ হয় তাকে আলো জ্বালিয়ে নিজের সম্মতি প্রকাশ করে। আবার জোনাকির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই আলোক সংকেত চিনতে পারা। কাজেই কোনো পুরুষ সঙ্গীকে কোনো স্ত্রী সঙ্গীর পছন্দ হয়েছে বা কোন পুরুষ সঙ্গীর উদ্দেশ্যে স্ত্রী সঙ্গী সংকেত পাঠিয়েছে তা চিনতে এদের ভুল হয় না। জোনাকি পোকার প্রজাতি বেশ বিষাক্ত। জোনাকি পোকার প্রায় দুই হাজার প্রজাতি রয়েছে। এদের মধ্যে কিছু প্রজাতি রয়েছে যারা লুসিবুফেগিনস নামক এক ধরনের বিষাক্ত রাসায়নিক পদার্থ উৎপন্ন করে থাকে। এই রাসায়নিক পদার্থটি পাখি বা অন্যান্য শিকারীদের হাত থেকে জোনাকিদের রক্ষা করতে সহায়তা করে। নগরায়নের পাল্লায় পড়ে বর্তমান সময়ে জোনাকির দেখা মেলা ভার। শহরাঞ্চলে এর দেখা পাওয়া যায় না বললেই চলে। তবে গ্রামের আধারে এখনও দেখা মেলে অদ্ভুত এই পোকাটির।